দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি তথ্য বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি ছোটোখাটো খামারি হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনাদের জন্য। কুরবানি ঈদ উপলক্ষে ছোট খামারি দু চারটি গরু পালন করে থাকে। এ সময় অনেকেই গরু মোটা তাজা করতে সফল হন, আবার অনেকেই ব্যর্থ হন এবং লসের সম্মুখীন হন। সেই খামারিদের জন্য বানানো হয়েছে আজকের ভিডিও। ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। অল্প সময় গরু মোটা তাজা করার প্রথম ধাপ হচ্ছে সুস্থ সবল উন্নত মানের গরু সঠিক দামে ক্রয় করা। তারপর গরুটিকে কয়েক দিনে কয়েকদিন রেস্ট থাকতে হবে। দ্বিতীয় ধাপে গরুটিকে কৃমি মুক্ত করতে হবে, অ্যালটিভেট, তারপর লিভার টনিক এবং জিঙ্কস দিতে হবে। তারপর গরু বডি অনুযায়ী পুষ্টিকর খাবার দিতে হবে। গরু মোটা তাজা করা কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই এবং দানাদার খাবার হিসেবে দিতে পারেন গমের গুঁড়া, ভুট্টার গুঁড়া, সয়াবিন খোল, রাইস পলিশ এবং ফিশ মিল। এবং এর পাশাপাশি কিছু মেডিসিন মিক্স করতে হবে, ডিসিপি, রুমেইন, ডিপি পাউডার এবং খাবার সোডা। এবং গরুর চাহিদা অনুযায়ী পরিষ্কার পানি নিয়ে নিয়মিত গোসল করতে হবে। এবং আপনি গরুকে যে পুষ্টি খাবার খাওয়াচ্ছেন সেগুলো যেন একশো পার্সেন্ট গরুর শরীর গঠন কাজে লাগে, পুষ্টি যেন গোবরের মধ্য দিয়ে বের করে দিতে না পারে, সেই জন্য ব্যবহার করতে হবে ক্যাটাফস। প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর গরুকে পুশ করতে হবে। এই কয়েকটি ধাপ অনুসরণ করলে আশা করা যায় আপনি গরু মোটা তাজা করা সফল হতে পারেন।